আসসালামু আলাইকুম, লাইফ বাংলার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো বর্তমানে যে মেডিকেল ভিসা চালু আছে, ভারতীয় মেডিকেল ভিসা, এবং দশ তারিখের পর থেকে মেডিকেল ভিসার যে ভিসা ফি আটশো চব্বিশ টাকা থেকে পনেরোশো পঁয়তাল্লিশ টাকার মতো করা হয়েছে। তো এই মেডিকেল ভিসার ফি বাড়ার কারণে অনেকেই আর কি চিন্তা ভাবনা করেছে যে আস্তে আস্তে ভারতীয় ভিসা স্বাভাবিক যেটা করবে, স্বাভাবিক করবে, ট্যুরিস্ট ভিসা ছাড়া হবে, মেডিকেল ভিসা আরও বেশি করে ছাড়া হবে। তো ইন্ডিয়া থেকে যে ঘোষণাটা এসেছে, তাদের যে ঘোষণাটা এসেছে ভিসা, মেডিকেল ভিসা আরও বেশি করে দেওয়া হবে, ট্যুরিস্ট ভিসা স্বাভাবিক করা হবে। তো এই যে নিউজগুলো আমরা বর্তমানে সমসাময়িক সময়ে indian visa রিলেটেড নিউজগুলো আমরা পেলাম, পড়লাম, জানলাম যে হয়তোবা মেডিকেল ভিসা বা indian visa আবারও স্বাভাবিক হবে, হতে যাচ্ছে। তো এই যে নিউজ এবং এই নিউজের সাথে প্র্যাকটিক্যালি বর্তমানে মেডিকেল ভিসার উপর এই নিউজটা যে আমরা পেলাম, অবশ্যই অথেন্টিক একটা নিউজ, সরাসরি ইন্ডিয়া থেকে আর কি নিউজ। তো এই নিউজের সাথে প্র্যাকটিক্যালি আমরা কি পেলাম, বর্তমানে মেডিকেল ভিসা কি আসলেও বেশি দিচ্ছে বা আগের তুলনায় কি বেশি টাকা খরচ হচ্ছে না কম টাকা খরচ হচ্ছে, এই সংক্রান্ত বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যত গত দুই দিন রবিবার বৃহস্পতিবার থেকে আর কি পনেরোশো টাকার যে ভিসা ফি, এই ভিসা ফি পনেরোশো টাকা বৃহস্পতিবার যে ডেট ছেড়েছে রবিবারের, এই বৃহস্পতিবার থেকে পনেরোশো টাকা ভিসা ফি দেওয়া লাগছে আর কি, লাগছিল। রবিবারে ডেট ছাড়ছে, সোমবারে ডেট ছাড়ছে। তো রবিবার, সোমবার, আজকে মঙ্গলবার সহ এই দুই দিন তিন দিন ঘোরাফেরা করলাম আর কি রাজশাহী ivac এর সামনে। তো রাজশাহী ivac এর সামনে দুই দিন একটু অবজারভেশন করলাম, করার পরে যে বিষয়টা আমি দেখলাম, এই দুই দিনে যে খুব বেশি আহামরি খুব বেশি মেডিকেল ফাইল, মেডিকেল ভিসা জমা হয়েছে রাজশাহী ivac এ, আমি কিন্তু সেটা নজরে পড়েনি। যেটা নিউজে আমরা দেখলাম যে বেশি করে মেডিকেল ভিসা ছাড়বে, এটা অবশ্যই সত্য, যদিও মেডিকেল ভিসা বেশি করে দেওয়া শুরু করে, কিন্তু এখনও কিন্তু মেডিকেল ভিসা বেশি করে দেওয়া শুরু করেনি। পূর্বে যেমন বেশি টাকা খরচ হচ্ছিল একটা মেডিকেল ভিসা প্রসেসিং করার জন্য, অনলাইনে স্লট বুকিং করার জন্য যে পরিমাণ টাকা খরচ হচ্ছিল, এখন তার থেকেও বেশি টাকা খরচ হচ্ছে, কারণ ভিসার ফি আটশো চব্বিশ টাকা টাকা থেকে বাড়িয়ে পনেরোশো টাকা করা হয়েছে, এই কারণে খরচ একটু বেড়েছে। কিন্তু রিসেন্ট যে নিউজগুলো আমরা দেখলাম যে ভিসা আবারও স্বাভাবিক করে দিবে, মেডিকেল ভিসা আরও বেশি পরিমাণে দিবে, এই নিউজের কোনো প্রতিক্রিয়া কিন্তু এখনও ivac এ আমি দেখতে পাইনি। বিশেষ করে রাজশাহী ivac বলেন, ঢাকা ivac বলেন, প্রথমত এই নিউজটা যদি সত্যি হয় বা এটা যদি প্র্যাকটিক্যালি আর কি ফলো করে ইন্ডিয়া এবং ivac-এর যে অ্যাপয়েন্টমেন্ট স্লট ছাড়ে, এই স্লট যদি একশো বা দুইশোটা না ছেড়ে মোটামুটি প্রতিদিন পাঁচশো বা হাজার খানিক যদি ছাড়ে, তাহলে এই নিউজটা আর কি সত্যি হবে। বা এই নিউজে যে সকল প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে মেডিকেল ভিসা আবারও খুলে দেওয়া হবে, বেশি করে দেওয়া হবে, তো এই প্রতিশ্রুতিগুলো কিন্তু পূরণ হবে। কিন্তু এখনও রবিবার, সোমবার, আজকে মঙ্গলবার, এই তিন দিন অবজারভেশন করে আমি এখনও কোনো পরিবর্তন লক্ষ্য করিনি। এমনকি অনলাইনের যে স্লট ছাড়ছে, এই স্লটও যে আহামরি অনেক বেশি ছাড়ছে তাও না। তো বর্তমানে মেডিকেল ভিসা প্রার্থী অনেক মানুষ আছে যারা দিনের পর দিন অপেক্ষা করছে কিন্তু কোনো স্লট পাচ্ছে না। অনেকে সরাসরি হাই কমিশনের যে অফিস আছে এইখানে গিয়ে ভিড় জমাচ্ছে হাই কমিশনের সুপারিশ পাওয়ার জন্য। কিন্তু এই যে ঘোরাফেরা, এই যে একটা হ্যাসেল, অনেকে রংপুর থেকে আসছে, দিনাজপুর থেকে আসছে, ঠাকুরগাঁও থেকে আসছে রাজশাহীতে ভিসা করার জন্য, অনেকে কুষ্টিয়া থেকে আসছে, বরিশাল থেকে অনেকে ঢাকা যাচ্ছে। তো ঢাকাতে আশেপাশের জেলার মানুষ, বিভাগের মানুষ ঢাকাতে এসে জমা করাচ্ছে। এই যে একটা হ্যাসেল একটা indian visa করার জন্য, পাশাপাশি বেশি টাকা খরচ। বেশি টাকা খরচ কোথায়? অনলাইনে স্লট বুকিং করতে গেলে বেশি টাকা খরচ হয়। তো অনলাইনে যে স্লট ছাড়ে সে স্লট কিন্তু স্বাভাবিকভাবে পাওয়া যায় না। আপনি নিজে নিজে কম্পিউটারে বা আপনার মুঠোফোনে, মোবাইল ফোনে যদি আপনি অনলাইনে স্লট বুকিং করার চেষ্টা করেন, তো আদৌ আপনি কোনোদিনই অনলাইনের এই স্লট বুকিং করতে পারবেন না। কারণ যখন এমবাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়া হয় তখন কিন্তু সার্ভার পুরোটাই ডাউন থাকে, সার্ভার পুরোটাই হ্যাং হয়ে থাকে। নর্মালি আমরা কেউ নর্মালি ওয়াইফাই দিয়ে এমবি ইউজ করে কেউ কিন্তু এই অনলাইনে প্রবেশ করতে পারবো না। সে কারণে আমাদেরকে দ্বারস্থ হয় থার্ড পার্টি একটা IT expert বা একজন থার্ড পার্টি পার্সনের কাছে, যে আমাদের হয়ে আমাদের ফাইলের বিপরীতে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করে দেয়। তো এই বর্তমানে রাজশাহীতে এবং ঢাকাতে অ্যাপয়েন্টমেন্ট ডেট বা স্লট বুকিংয়ের খরচ, মেডিকেল ভিসা প্রসেসিংয়ের খরচ দুইটাই বেড়েছে। গত কিছুদিন আগে আমি গতদিন এবং রবিবার এবং সোমবার এই কিছুদিনের মধ্যে আমি মোটামুটি পাঁচ সাতটার মতো ফাইল জমা করিয়েছি রাজশাহী ivac-এ, ঢাকা ivac-এ বরিশালের এক বড় ভাইয়ের তার তিনটা ফাইল আমি জমা করিয়েছি। তো অনেক বেশি টাকা খরচ করে এই ফাইলগুলো জমা করাতে হয়েছে। এরপরেও কিছু পরিচিত আমার মানুষ ছিল রংপুরের, ঠাকুরগাঁয়ের, তারা আমার কাছে এসেছিল, তাদের ফাইল প্রসেস করিয়ে দিয়েছিলাম এবং তাদেরকে রাজশাহী ভারতীয় যে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের অফিস আছে সেইখানে পাঠিয়েছিলাম। সেইখানে তাদেরকে রেফার করেছে, সুপারিশ করে দিয়েছে এবং সুপারিশ করে সাথে সাথেই তাদের ফাইলগুলো জমা করিয়ে নিয়েছিল। কারণ পেশেন্টের অবস্থা অনেক ক্রিটিক্যাল ছিল, নতুন পেশেন্ট ছিল, এর আগে কখনো ইন্ডিয়া যায়নি, কিন্তু পেশেন্টের অবস্থা ক্রিটিক্যাল দেখে সরাসরি হাই কমিশন থেকে রেফার করে সাথে সাথে সুপারিশ করে দিয়েছে এবং সাথে সাথেই তাদের ফাইল বর্ণালীর রাজশাহী যে ivac এইখানে সুপারিশ করে পাঠিয়ে দিয়েছে এবং সাথে সাথে তাদের ফাইল সেইখানে জমা নিয়ে নিয়েছে পনেরোশো টাকা করে ভিসা ফি নিয়ে। মোট তিনজন ছিল, তিনজনের ফাইলই সাথে সাথে জমা নিয়েছে। তো আমার যে সার্ভিস লাইফ, আমার যে ভিসা প্রসেসিংয়ের যে আমি যতদিন ধরে কাজ করি তার মধ্যে এই একটি ঘটনায় সর্বপ্রথম যেটি অনেক দ্রুত সময়ের মধ্যে অনেক দ্রুত সময়ের মধ্যে আর কি ফাইল জমা হয়েছে। এমন এরকম কয়েকবার হয়েছে আমার সাথে যে আমি হাই কমিশনে ফাইল রেডি করে একজনকে পাঠিয়েছি এবং তাকে সাথে সাথে রেফার করে বর্ণালী আইভ্যাকে পাঠিয়ে দিয়েছে ফাইল জমা করানোর জন্য, সুপারিশ করে দিয়েছে রাজশাহীর ভারতীয় অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার। তো এরকম আজকে গতকাল হলো, এর আগেও কয়েকবার হয়েছে। তো এরকম তাদেরকেই করে যারা একটু ক্রিটিক্যাল থাকে আর কি, পেশেন্টের অবস্থা একটু খারাপ থাকে বা ভিজিবল হয় যে পেশেন্টের একটা সমস্যা আছে সেটা দেখা যাচ্ছে, তখন এই ধরনের পেশেন্টকে তারা আলাদাভাবে ডেকে নিয়ে সুপারিশ করে দেয়। আপনি তুলনামূলক কম খরচের মধ্যে রাজশাহী হাইকমিশনে আপনার আবেদনপত্র জমা দিতে পারেন হাইকমিশনের সুপারিশ পাবার জন্য, অথবা অত সময় না থাকলে, কারণ আপনি হাইকমিশনে জমা দিলেই যে সুপারিশ পাবেন তাও না, ঘোরাফেরা করলেই যে সুপারিশ পাবেন তাও না, চান্স অনেক সময় অনেক কম থাকে, অনেক সময় চান্স বেশি থাকে, এটা পেশেন্টের কাগজের উপরে নির্ভর করে। তো আপনি তা না করে যদি আপনার খুব দ্রুত দরকার, আপনি স্লট বুকিং দিয়ে ফাইল জমা করাতে পারেন। আমি বেশ কিছুদিন যাবৎ রাজশাহী, রংপুর, ঠাকুরগাঁও এদের কাজ করছি। বিশেষত এখন যাদের রংপুরের, ঠাকুরগাঁয়ের কাজ করছি, পঞ্চগড়ের কাজ করছি, কাজ করতে খুবই ভালো লাগছে। সেখানকার মানুষগুলো খুবই অমায়িক, খুবই ভালো ব্যবহার এবং তাদের সাথে কাজ করতেও খুবই ভালো লাগছে। আমি রাজশাহীর মানুষের সাথে সচরাচর কাজ করি, কিন্তু যেহেতু রংপুর ivac বন্ধ, তারাও রংপুরেই কাজ করে, কিন্তু রংপুর ivac বন্ধ হওয়ার কারণে তারা রাজশাহীতে আসতে হচ্ছে, এসে কাজ করতে হচ্ছে। তো তাদের সাথে কাজ করতে খুবই ভালো লাগছে, তারা খুবই ভালো মানুষ। তো আপনারা যারা রাজশাহী আপনারা যারা রাজশাহীতে আসেন রংপুর থেকে, ঠাকুরগাঁও থেকে, অবশ্যই যে কোনো পরামর্শের জন্য আমার সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ভিসা সংক্রান্ত, ভিসা প্রসেসিং সংক্রান্ত, স্লট বুকিং সংক্রান্ত বিষয়ে। এবং আমি Life Bangla চ্যানেলের মাধ্যমে রাজশাহী থেকেই আমার যারা ভিউয়ার্স আছে ঢাকার, বরিশালের, এরপরে খুলনার আছে কিছু, সিলেটের আছে, চিটাগাংয়ের আছে, তারা অনেকেই আমার মাধ্যমে কাজ করিয়েছেন, কাজ করিয়ে নিতে চান এবং তাদের জমা অনেকেই ঢাকাতে করিয়েছি, করে তারা ইনশাল্লাহ ভিসাও পেয়েছে অনেকে, অনেকের ফাইল এখনও ঢাকা ivac এ পেন্ডিং আছে, আলহামদুলিল্লাহ অনেকেই ভিসা পেয়েছে। তো ভিসা পাওয়া না পাওয়া সম্পূর্ণ হাইকমিশনের মর্জি, তবে আপনার যে ভিসা প্রসেসিং রিলেটেড কাজ থাকে এই কাজগুলো অবশ্যই অ্যাকুরেটলি করতে হবে। এখন বর্তমান সময়ে ভিসা প্রসেসিংয়ের যে খরচ সেটাই আছে, কোনো পরিবর্তন নাই, বরং যে ভিসা ফিটি ভিসা ফিটা বেড়েছে এই বাড়তি টাকাটুকু আবার আমাদের কাজের ক্ষেত্রে অ্যাড হয়ে যাচ্ছে, অর্থাৎ ভিসার খরচ এই বাড়তি ভিসাটুকু ভিসা ফিটুকু যতটুকু বেড়েছে এইটুকু খরচ আবার ভিসার খরচ বেড়েছে। এবং আপনি চাইলেই হাইকমিশনে গিয়ে সরাসরি সুপারিশের মাধ্যমে ট্রাই করতে পারেন ভিসা জমা দেওয়ার।
তবে বর্তমানে ভিসা খুলে দিবে বলে যে নিউজগুলো আমরা দেখছি, এই নিউজগুলো এখনও প্র্যাকটিক্যালি আমরা দেখতে পাইনি যে ভিসা বেশি পরিমাণে দিচ্ছে। যদি এই নিউজটা সত্যি হয়, এবং এই নিউজটা অবশ্যই সত্যি, এই নিউজটা যদি প্রতিফলিত হয় প্র্যাকটিক্যালি কাজের জায়গায় আইভ্যাকগুলোতে যদি আরও কয়েকটা ivac খুলে দেয় কিংবা যে আইভ্যাকগুলো ওপেন আছে সেগুলোতে যদি বেশি করে আরও ডেট ছাড়ে, তাহলে ভিসার যে খরচ, এই খরচটা অবশ্যই কমে আসবে। যারা মানুষ আছে, আমরা মেডিকেল পেশেন্ট আছি, অনেকদিন ধরে স্লট পাচ্ছি না, তারা স্লট পাবে, ভিসা আবেদন জমা দিতে পারবে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।